এই গরুটা বিক্রি করে যে আমি কেমন করে থাকবো এটাই আমার ভাবতে খুব কষ্ট হয়। তারপরেও তো একে তো বিক্রি করতে হবে। আমি ফুলছড়ি থানা, গাইবান্ধা জেলার হরিপুর গ্রাম থেকে বলতেছি। আমি এই গরুটা আমি পালছি, এটা আমার গাভীর পেটের বাছুর, তো এটা আমার নিজের গোয়ালের গরু। তো এই গরুটা ছোট তিন বছর যাবৎ আমি পালতেছি। গরুটা আমার খুব শান্ত স্বভাবের। আর এর হচ্ছে আমি সবসময় ন্যাচারাল খাবার দিয়ে একে পালছি। যেমন ধরেন হচ্ছে আমার জমির ঘাস, এটাই সবচাইতে বেশি খাইছে। আর হচ্ছে দ্বিতীয় যেটা খাওয়াইছি দানাদার হিসাবে, এটা গম, ভুট্টা আর হচ্ছে ধানের, এগুলোর গুঁড়া আমি মিশ্র করে ভুসি বানাইয়ে খাওয়াইছি। আর ভুসি খাওয়াইছি, হ্যাঁ, পাশাপাশি এটা খাওয়াইছি। আর হচ্ছে গরুটা আমি আসলে তিন বছর ধরে যে অনেক যত্ন সহকারে, মানে বললাম তো যে আমার সন্তানের মতো করে, সন্তানকে যে যেরকম ভালোবাসা দিয়ে পালতে হয়, আসলে আমি ঠিক একইভাবেই একে লালন পালন করছি। কখনোই আমার মনে হয়নি যে ও আমার সংসারের আলাদা একটা সাইড। ওকে আমি আপন, খুব আপন ভাবে, মানে আন্তরিকতার সঙ্গে আমি ওকে লালন পালন করছি। গরুটা আমাকে অবশ্য, ও আমাকে ভালোবাসে, আমি এটা বুঝতে পারি। মানে আমার সঙ্গে যত মানে কখনোই ও আমাকে আঘাত দেওয়ারও কোনো চেষ্টা করেনি, সব সব কিছু করি আমি। আর হচ্ছে সবচাইতে বড় কথা হলো, আমি চাচ্ছি যে যেহেতু আমি তিন বছর ধরে গরুটা লালন পালন করতেছি, এটা আমি কুরবানির জন্যই করছি। এ ইতিমধ্যে অনেক কসাই যাকে বলা হয়, ওরা মাংসের দামে নেয়, ওরা আমার কাছে আসছিল, কিন্তু আসলে আমার এটা পক্ষে সম্ভব না, মানে আমি এটা পারবোই না যে আমি আমার গরুটাকে কসাইয়ের কাছে বিক্রি করি। আমি চাচ্ছি যে আমার গরুটা এত যত্নের গরুটা, শখের গরুটা, এটা যেন কোনো সহৃদয়, কোনো ভালো মানুষ, এরকম মানুষের কাছে যায়, ও যেন আল্লাহর নামে কুরবানিতেই যায়। আমি এই জন্যই একে প্রস্তুত করছি। দাম, আমরা দাম রাখছি চার লক্ষ টাকা। তো এখানে হচ্ছে যদি গরু কোনো ব্যক্তি আসে নিতে, এখানে আলোচনা সাপেক্ষ দাম হবে। তবে আমার এটা চাওয়া দাম আমি রাখছি, আমি চার লক্ষ টাকা রাখছি। গরুর নাম রাখছি লাল বাহাদুর। খুব শখ করে জন্মের পরে আমি লাল লাল রঙের হয়েছিল, আরো অনেক সুন্দর ছিল যখন ছোট ছিল, তখন আমি ওর নাম রাখছিলাম লাল বাহাদুর। বললাম তো ভাই যে কিভাবে যে বলবো, মানে এটা ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আসলে এই গরুটা বিক্রি করে যে আমি কেমন করে থাকবো, এটাই আমার এটাই আমার ভাবতে খুব কষ্ট হয়। তারপরেও তো একে তো বিক্রি করতে হবে।
আমি মোহাম্মদ ইব্রাহিম, আমি ফুলছড়ি থানার হরিপুর গ্রাম থেকে বলছিলাম। আমার এই গরুটা প্রথম আমি ওর মাকে কিনি ভরতখালী হাট থেকে। কিনে আনার পরে দুই মাস পরে হিট আসে। হিট আসার পরে এ বাছুরটা আমার কনসেপ্ট করে, করার পরে বাছুরটা হয়। হওয়ার পরে আমি আমার সন্তান যেরকম সেরকমভাবে লালন পালন করি। এক ন্যাচারাল নর্মাল খাবার যেটা, যেমন ভুট্টা, ভুট্টার গুঁড়া, ধানের গুঁড়া একসঙ্গে মিশে মিশাল করে খাওয়ানো হয়। এর এর কোনো বাজার থেকে ফিট টিট কোনো কিছু খাওয়ানো হচ্ছে না। আর আমার ঘাসের আবাদ আছে, নিজের আবাদ, প্রতিদিন ঘাস নিয়ে আসি দেওয়া হয়। এর নাম হচ্ছে লাল বাহাদুর। আমি এটাকে এই কুরবানি ঈদের জন্য প্রস্তুত করছি। এটা যদি কোনো সহৃদয়বান ব্যক্তি যদি নিতে চায়, আমি এটার দাম চাচ্ছি চার লক্ষ টাকা। যদি নিতে চায় তার সাথে আলোচনা সাপেক্ষে আমি বসতে পারি। আচ্ছা। এটা লালন পালনের ক্ষেত্রে কোনো বাধা আসে নাই, কিন্তু আমার এই গরুটা বেশিরভাগ সময় আমার ওয়াইফের অবদান বেশি, সব সময় দেখাশোনা করে। আমি শুধু জাস্ট সকালবেলা ঘাস আনি দিয়া শহরে চলে যাই। ও সারাদিন খাবার খাওয়ায়, গোবর ফেলায়, ও সারাদিন ও যতটুকু দরকার, ওর যদি অসুখ বিসুখ হয় ও ডাক্তার নিয়ে আসে, ও সব নিজের সন্তানের মতো ওর আমার ওয়াইফের দেখাশোনা করে।